আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের সাথে মজাদার চিকেন চাউমিন রেসিপি। এর চাউমিনটা কতটা যে মজা হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তাই অবশ্যই আপনাদের এই রেসিপিটা দেখে বাসায় বানাতে হবে। আমি খুব অল্প সময়ের মাধ্যমে এবং কয়েকটা টিপস দিয়ে এই রেসিপিটা বানিয়েছি, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি প্রথমেই কয়েকটা মুরগির পিসকে একদম সুন্দরভাবে পাতলা করে লম্বা লম্বি করে স্লাইস করে কেটে নিয়েছি এবং সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আপনারা যে কোনো শেপেই কাটতে পারেন। এখন আমি এতে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ঝাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়োটা দিতে পারেন। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো যাতে মাংস একটি সুন্দর কালার চলে আসে। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এখানে আমি প্রায় দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা। এখন এক টেবিল চামচ সিরকা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন সিরকাটা দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে, তাই আমি চামচ দিয়ে আগে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু সুন্দরভাবে এটাকে মশলাটাকে ভালোভাবে মিশাতে হবে, দেখতেই পাচ্ছেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব, দেখতেই পাচ্ছেন যাতে সবগুলো মশলা মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। সুন্দরভাবে মেখে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো। আমি আবারও হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে মাংসের গায়ে সুন্দরভাবে লেগে যায়। দেখুন পুরোপুরি সুন্দরভাবে ম্যারিনেট করে নেওয়ার পর এখন আমি একটি পাশে রেখে দিলাম। এখন আমি একটি বাটির মধ্যে একটি মশলা তৈরি করে নিব যাতে সুন্দর একটি ফ্লেভার আসে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এতে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে সবগুলো মশলাই আপনি ইউজ করবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এগুলোকে এখন আমি সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে আমি মিশিয়ে নেওয়ার পর এখন আমি একটি মশলা তৈরি করে ফেলেছি। এভাবেই আপনারা রেস্টুরেন্টের স্বাদে বানিয়ে নিতে পারবেন বাসায় এই মজাদার চিকেন চাউমিন। এখানে আমি সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটি একটি পাশে রেখে দিব এবং একটি সস তৈরি করে নিব। তো এখানে একটি বাটির মধ্যে আমি টমেটো সস পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারাও পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম টমেটো সসটা, দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি, আপনারা মিষ্টিটা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম এক এক টেবিল চামচ সয়া সস। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। সবগুলো সস সবগুলো একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব যাতে পুরোপুরি চিনিটা গলে যায়। দেখবেন পুরোপুরি চিনিটা গলে গেলে একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর আমার চাউমিন তৈরি করার জন্য সবগুলো উপকরণ রেডি। দেখতেই পাচ্ছেন এখানে আমি সবগুলো উপকরণ নিয়েছি চাউমিন বানানোর জন্য। এখানে আমি প্রথমেই নিয়েছি সসটা বানিয়ে নিয়েছি, মাংসগুলো ম্যারিনেট করে রেখেছি, মশলা তৈরি করেছি। একটি পাশে চাউমিন নিয়েছি, বাঁধাকপি, কাঁচামরিচ কুচি, সয়া সিম কুচি, গাজর, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি। এখন আমি চুলার মধ্যে প্যান বসিয়ে তাতে পানি দিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ সিরকা, তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তো এগুলোকে সুন্দরভাবে মিশিয়ে আমি পুরোপুরি পানিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে পুরোপুরি পানিটা ফুটে গিয়েছে। এখন আমি চাউমিনগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে পরিমাণ চাউমিন বানাবেন ওই পরিমাণ চাউমিনটাই দিয়ে দিবেন। এখানে আমি চাউমিনটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। দেখতেই পাচ্ছেন চাউমিনটা আজকে আমি দেখাবো কিভাবে চাউমিনটা ঝুরঝুরে হবে। এই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিব যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এভাবে আমি একদম নেড়ে ছেড়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর তুলে নিব। দেখতেই পাচ্ছেন একটি পাশে রেখে আমি ছেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি ট্রের মধ্যে রেখে দিচ্ছি। এখন আমি এগুলোকে ঝুরঝুরে করার জন্য এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ সাদা তেলের মতো। এখানে আমি এক টেবিল চামচ সাদা তেল দিয়ে একটু সুন্দরভাবে লাগিয়ে নিব। একদম সুন্দরভাবে চাউমিনের সাথে লাগিয়ে নিব যাতে একটির সাথে অন্যটি না হয়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, দেখতেই বোঝা যাচ্ছে কতটা ঝুরঝুরে হয়ে গিয়েছে। এভাবে করলে আপনারা একটির সাথে অন্যটি লাগবে না। আর অবশ্যই একটু সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। এভাবে আমি সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর কতটা সুন্দর দেখা যায়, ঝুরঝুরে দেখতেই বোঝা যাচ্ছে। এখন আমি চাউমিনটা বানানোর জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আমি সাদা তেলটা গরম হওয়ার জন্য চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এখন আমি ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ম্যারিনেট করে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর অবশ্য চুলার আঁচটা একদমই হাইতে রাখবেন না, মিডিয়াম রেখে দিবেন। দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে চারপাশে এভাবে ছড়িয়ে দিচ্ছি এবং কিছুক্ষণ ধরে একটু সুন্দরভাবে ভাজতে হবে। এভাবে আমি নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ ধরে আমি এভাবে নেড়ে চেড়ে সুন্দর একটি কালার চলে এসেছে এবং সুন্দর একটি কালার চলে আসাতে আমরা বুঝতে পেরেছি যে পুরো মাংসটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিব। এভাবে আপনারা সুন্দরভাবে মাংসটাকে ভেজে নেবেন। দেখুন কতটা সুন্দর লালচে কালার চলে এসেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এখন আমি একটি পাশে এগুলোকে রেখে এখন আমি আবারও চুলায় প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম একটু পরিমাণে, বেশি পরিমাণে আমি এখানে আমি বাটার দিয়ে দিয়েছি। এখানে বাটারটা দিয়ে একদম সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে পুরোপুরি এটা গলে যায়। আপনারা তেল ও বাটারের প্রয়োজনে আপনারা তেলও ইউজ করতে পারেন, বাটারটা ইউজও করতে পারেন, যে কোনো একটি ইউজ করলেই হবে, তেল বা বাটার বা ঘি। এখন আমি এগুলোকে সবজিগুলোকে ভেজে নেওয়ার জন্য গাজর দিয়ে দিলাম, দিয়ে দিলাম সিম কুচি। এগুলোকে একদম চুলার হাই হিটে সুন্দরভাবে সিদ্ধ করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একদম নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিব। আর চুলার আঁচটা আপনারা হাই রাখবেন। এখন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন একটু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব বাকি সবজিগুলো। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম মরিচ কুচি, তারপর এখানে দিয়ে দিয়েছি বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা দেওয়ার পর এখন আমি সবগুলো সবজি একসাথে দিয়ে দিয়েছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে একদম মিশিয়ে সুন্দরভাবে একদম সবজিটাকে সুন্দরভাবে একদম ভেজে নিতে হবে যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায় এবং সুন্দর একটি কালার চলে আসলে আপনারা বুঝতে পারবেন পুরোপুরি সবজিটা ভাজা হয়ে গিয়েছে। তাই আমি কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখুন সুন্দরভাবে আমি সবজিটাকে ভেজে নেওয়ার পর যে সসটা আমি তৈরি করে রেখেছি ওই সসটা আমি এখানে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এই স্টাইলে একবার হলো এই চিকেন চাউমিনটা বানাবেন, কতটা যে মজা তা বুঝতে পারবেন। এখানে আমি সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর তো ভেজে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং সুন্দরভাবে কষিয়ে নিব যাতে পুরোপুরি মাংসটা সবজিগুলো টেস্ট একসাথে মিশে যায়। দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে একদম মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে পুরোপুরি ভেজে নেওয়ার পর পুরোপুরি সসটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব তৈরি করে রাখা চাউমিনগুলো। দেখতে পাচ্ছেন চাউমিনগুলো কতটা ঝুরঝুরে হয়েছে, একটির সাথে অন্যটি লেগে নেই। এভাবে আমি সবগুলো চাউমিন এসে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, এবং লাগিয়ে নিচ্ছি সুন্দরভাবে মাংসের সাথে চাউমিনটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে আমি মিশিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব তৈরি করে রাখা মশলাটা। আমি প্রথমে যেই মশলাটা তৈরি করে করে দেখিয়েছি আপনাদের, ওই মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এভাবে আপনারা একবার হলেও রান্না করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। মশলাটাকে সুন্দরভাবে চাউমিনের সাথে মিশিয়ে নিতে হবে, পুরোপুরি সুন্দরভাবেই মিশাতে হবে যাতে সবগুলো চাউমিনের গায়ে মাংসটা সুন্দরভাবে লেগে যায়। দেখতে পাচ্ছেন। আর চুলার আঁচটা একদম তখন আপনারা মিডিয়াম রাখবেন, একদম হাই রাখবেন না। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারা একবার হলেও বাসায় চাউমিনটা বানাবেন। চিকেন চাউমিন এভাবে বানালে রেস্টুরেন্টের রেস্টুরেন্ট স্টাইলের স্বাদকেও হার মানাবে। দেখতে পাচ্ছেন আমি এভাবে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে আমি মিশিয়ে নেওয়ার পর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন পুরোপুরি চাউমিনটা রেডি। এখন আমি এটাকে তুলে নিব এবং পরিবেশন করব।
দেখতেই পাচ্ছেন চাউমিনগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। আমি চাউমিনটার স্বাদ আরেকটু বাড়ানোর জন্য এখন আমি এর উপর দিয়ে একটু ডেকোরেট করবো, তাই উপর দিয়ে দিয়ে দিলাম টমেটো সস। আপনারা যেরকম যে কোনো সস এখানে ইউজ করতে পারবেন। তারপর এখানে দিয়ে দিলাম উপর দিয়ে শসা কুচি। এখানে আমি স্বাদটা বাড়ানোর জন্য এই শসা কুচি এবং পেঁয়াজ কুচি আর সসটা ইউজ করেছি। আপনারা এগুলো ছাড়াও খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।